200 ছাড়া হইলে, 100 ছাড়া হইলে না, 1-2 লাখ টাকা দিয়ে দিবি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও বন্ধুরা চলে আসলাম আজকে আমার বাগানে, আপনার বাইশা কলার বাগানে। দেখতে পাচ্ছেন এটা আমাদের বাগান, এখানে 200 পিসে আপনার কলার খান্দি লেখা আছে টোটালে 200 থেকে 250 পিস। তো দেখেন খাদি দেখেন এখনও পুরা বতি হয় না, এটা হলো বাইশা কলা। তো এই বাইশা কলা অনেকে অনেক জায়গায় অনেক রকম নাম বলেন, কিন্তু আমরা বাইশা কলা আখ্যায়িত। এটা দেখতে পাচ্ছেন খান্দি দেখেন পুরাই মাথা নষ্ট, কিন্তু মাথা নষ্ট করলে আপনার ঠান্ডা মাথা আমাদের ভিডিওটা দেখতে হবে। এই দেখেন পুরা একদম পুরা কলার কলা একদম খান্দিটাতে দেখেন কি বড়, এই খান্দিটা এখনও বতি হয়নি, এটা যখন বতি হবে সেখন এই খান্দিটা দুইজন উঁচু করতে পারবে না, এমন এই খান্দিটা। এটা খেতে খুবই মিষ্টি এবং সুস্বাদু, আর এটা প্রচুর পরিমাণে আপনার এটা ভিটামিন এই কলাটাতে। আর এই দেখেন খান্দি, এটা আপনার বাইশা কলা নিয়ে অনেকে প্রশ্ন করছিলেন যে ভাই কেমন বাইশা কলাটা, তাদের জন্য মূলত ভিডিওটা করা। তো এই হলো বাইশা কলা, যা আপনারা বাণিজ্যিকভাবে ইজিলিভাবে চাষ করতে পারবেন। আর যদি মনে করেন শখের বশত কেউ লাগাবেন, ইনশাল্লাহ লাগাতে পারেন। তো আজকে আপনাদের হাতে কলমে দেখাই দিচ্ছি আমার নিজের বাগানে। এই যে অনেকে বলবেন যে আসলে কেমন বাগানে, এই যে আমার এখানে দুজন লোক আসছে, আমার ভাই আসছে এবং আমার আঙ্কেলও আসছে কলা দেখতে। তো তারা কিন্তু কলা খাইছে এবং তাদের কাছ থেকে আমরা পরামর্শ নেব। তো এই যে ভাই, আপনি তো এখানে আসছেন, আমাদের যে কলাগুলো দেখছেন, আপনার কাছে কেমন লাগছে এগুলো খাওয়ার পরে জিনিসটা?
খুব মিষ্টি, সুস্বাদু
এবং এটার বাণিজ্যিকভাবে যদি কেউ চাষাবাদ করতে চায় তাহলে সেই ক্ষেত্রে কেমন
সেক্ষেত্রে সে খুব লাভবান হবে?
লাভবান হবে। তো অন্যান্য জায়গা থেকে তো আপনার হলো এই অন্যান্য কলা থেকে এই কলাটা তো বেটার নাকি?
বেটার অবশ্যই।
তো যা হোক এই ব্যাপার, তো আশা করি আপনার মন্তব্যের জন্য আপনার অনেক অনেক ধন্যবাদ। তো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আরও আছে এই একটা খান্দি, প্রত্যেকটা গাছে খান্দি। আপনার এই যে চারা আছে, এই যে গোড়ায় যে চারাগুলো আছে, আপনারা চাইলে আমরা এই যে কলার বোকগুলো আমি আপনাদেরকে উঠাই দিতে পারবো। এই যে আছে, এই যে প্রত্যেকটা গাছে খান্দি। এই আমার বাইশা কলার বাগান, বাইশা কলা এই দেখতে পাচ্ছেন। এই যে এটা আপনার এই পুরাই খান্দি এখানে আছে অ্যাভেলেবেল। তো এই হলো খান্দি, দেখেন কেবলই আপনার হচ্ছে, এই যে আপনার কেবলই হচ্ছে, এখনও পুরা খান্দি এখনও ভালো মতো বতি হয়নি। এই দেখেন পুরা খান্দি, এইসব পুরা কলার কলা। তো এই হলো বাইশা কলা। তো যারা এই বাইশা কলার এইরকম এই যে চারাগুলো আমরা চাইলে আপনারা এই চারাগুলো উঠায় আপনাদেরকে দিতে পারবো। এগুলো খুবই আপনার লাগানোর পরপরই আপনার এগুলো খান্দি চলে আসবে। তো এই কলা টোটালে আপনার ফলন উঠতে সময় লাগে 8 মাস মতো সময় লাগে এক কথায়। আপনার পুরা লাগানোর পরের থেকে পুরো বতি হইতে 8 মাস সময় লাগে টোটালে এটা। তো এই হলো আপনার বাইশা কলা। এই দেখেন খান্দি, এই একটা খান্দি দেখেন কি পরিমাণ। তো এই হলো আপনার বাইশা কলা, এই যে বাইশা কলা, এই যে দেখতে পাচ্ছেন।
তো এই হলো আপনার খান্দি, এই যে প্রত্যেকটা গাছে খান্দি, প্রত্যেকটা গাছে। তো যারা প্রশ্ন করছিলেন যে বাইশা কলা কেমন হয়, আশা করি ভিডিও ভালো শেয়ার করবেন, পিন্টু সাথে থাকবেন। আর যারা এই চারাগুলো এই গাছের গোড়া থেকে, মাদার গাছ থেকে চারা নিতে চাচ্ছেন, কাইন্ডলি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা চারা দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।